তো বন্ধুরা, অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি নতুন জব নোটিফিকেশান ওপেন করেছি, আর এই জব নোটিফিকেশানটি প্রকাশিত করেছে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া, অর্থাৎ ইন্ডিয়ান এয়ারপোর্ট থেকে এই জব নোটিফিকেশানটি প্রকাশিত করা হয়েছে। এই জব নোটিফিকেশানে কী বলা হয়েছে এক নজরে আমরা দেখে নেব। তো দেখুন, এখানে বলা হচ্ছে notification for engagement of graduate diploma IIT apprentice under Apprentice Act 1961 for year 2025-26 at Airport Authority of India NSCBI Airport. তো কলকাতার দমদমে যে এনএসসিবিআই এয়ারপোর্ট রয়েছে সেখানে কিন্তু গ্র্যাজুয়েট পাসের ডিপ্লোমা এবং আইআইটি পাসের আরপেন্টিস ট্রেনিং দিয়ে চাকরি নেওয়া হবে, এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়ে গিয়েছে। তো এখানে আরও কিছু বলা হয়েছে, আমরা দেখে নেবো এক নজরে। তো এখানে কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে Airport Authority of India NSCBI Airport Kolkata is inviting application for the eligibility candidates who are having domiciles of West Bengal for the apprentice training program of 1 year 2025-2026। অর্থাৎ এক বছরের আরপেন্টিস ট্রেনিং দেওয়া হবে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা যারা রয়েছে সে সমস্ত ক্যান্ডিডেটদের জন্য এই আবেদনপত্রটি প্রকাশিত করা হয়েছে। ঠিক আছে, তো কলকাতা এয়ারপোর্টে আপনার চাকরি হবে এবং এখানে আপনাকে কিন্তু ট্রেনিং দিয়ে আপনাদের চাকরি নেওয়া হবে। দেখুন, এখানে যে সমস্ত শূন্যপদগুলো রয়েছে এবং যেগুলি ভ্যাকান্সিগুলো রয়েছে সেগুলো উল্লেখ করা রয়েছে। দেখুন, এখানে বলেছে গ্র্যাজুয়েট আরপেন্টিস্ট যারা এখানে আবেদন করবেন সেক্ষেত্রে এখানে দুটো শূন্যপদ রয়েছে, এক বছরের কোর্স এবং আপনাদের স্টাইপেন্ড থাকবে 15,000 টাকা এবং যে সমস্ত অন্যান্য সুবিধাগুলি রয়েছে সেগুলো আপনারা পেয়ে যাবেন, সেগুলো কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। ডিপ্লোমা আরপেন্টিস ইঞ্জিনিয়ারিং সিভিল, সেক্ষেত্রে চারটি শূন্যপদ রয়েছে, এক বছরের কোর্স, এখানে আপনাকে 12,000 টাকা কিন্তু স্টাইপেন্ড দেওয়া হবে। 3 নম্বরে রয়েছে গ্র্যাজুয়েট আরপেন্টিস ইঞ্জিনিয়ার ইলেকট্রনিক। তো এর উপরে যারা আবেদন করবেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু এখানে পাঁচটি শূন্যপদ রয়েছে, এক বছরের কোর্স, 15,000 টাকা স্টাইপেন্ড ও অন্যান্য। 4 নম্বরে রয়েছে ডিপ্লোমা আরপেন্টিস ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিশিয়াল। তো এক্ষেত্রে চারটি শূন্যপদ রয়েছে, এক বছরের কোর্স এবং 12,000 টাকা আপনাদের স্টাইপেন্ড দেওয়া হবে ট্রেনিং চলাকালীন। এছাড়াও যারা আইটিআই করবেন, এখানে ট্রেড আইটিআই যে ইলেকট্রিশিয়ান করবেন সেক্ষেত্রে তিনটে শূন্যপদ রয়েছে, এক বছরের কোর্স, 9,000 টাকা আপনাকে এখান থেকে স্টাইপেন্ড দেওয়া হবে। সেই সঙ্গে আরও শূন্যপদ রয়েছে, আপনারা নোটিফিকেশানে ডাউনলোড করে কিন্তু দেখে নিতে পারেন। আর আবেদন করার শেষ তারিখ কত রয়েছে এখানে মেনশন করে দেওয়া রয়েছে। আবেদন করতে গেলে আপনাদের কিন্তু 30শে জুলাইয়ের মধ্যে এখানে আবেদন করে ফেলতে হবে। অনলাইনে আবেদন আপনারা সরাসরি আবেদন করে ফেলতে পারেন, কোথাও কাউকে কোনো টাকা দিতে হবে না, সরাসরি অনলাইনের মধ্যে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করতে গেলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে দেখুন, এখানে বলা আছে এডুকেশন কোয়ালিফিকেশন। তো আপনাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েট পাসের apprentice who should have fulfil the regular year of degree engineering any recognised board Eligibility stream or recognise ETC course. তো আপনারা যদি এখানে গ্র্যাজুয়েট পাসের আরপেন্টিস্টের জন্য আবেদন করেন, সেক্ষেত্রে রেগুলার পাসে আপনাদের ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে, তবে এখানে আবেদন করতে পারবেন। যারা ডিপ্লোমা আরপেন্টিস করবেন, সেক্ষেত্রে এখানে বলা হচ্ছে candidate should have possess full time 3 years regular diploma engineering above the ministerial IRTC code. তো আপনাদের এখানে যাদের রেগুলার ক্যান্ডিডেট এখানে ডিপ্লোমা করেছেন গ্র্যাজুয়েটে, সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন। এবং দেখুন, এখানে সবথেকে একটা ভালো কথা রয়েছে, আইআইটি ট্রেড, যারা আইটিআই করেছেন, candidate should had possess the ITI NCVT certificate with the commensurate equivalent trade speciality. অর্থাৎ আপনারা যদি আইটিআই পাস করে থাকেন, যে ট্রেড থাকেন সেটা থাকলে, প্লেন গ্র্যাজুয়েশন থাকলেও কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন আইটিআই ট্রেডের ক্ষেত্রে। তো আরও কিছু বলা হয়েছে, দেখুন, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। তো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী বলা হয়েছে, কারা কারা এখানে আবেদন করতে পারেন? এক, Indian nationality having domiciles of West Bengals are only eligibility, অর্থাৎ শুধুমাত্র পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। 2 নম্বর বলা হচ্ছে candidate must have degree, diploma, ITI, অর্থাৎ আপনাদের ডিগ্রি, ডিপ্লোমা বা আইটিআই পাস থাকলে কিন্তু খুবই ভালো হয়, তবে কাজের কিন্তু একটা অগ্রাধিকার আপনারা পেয়ে যাবেন এই সমস্ত ডিগ্রিগুলো থাকলে। এখানে হচ্ছে এজ লিমিট, আপনারা কত বয়স হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আপনাদের মাস্ট 18 থেকে 26 বছর বয়স হলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তবে আপনাদের বয়স হিসাব হতে হবে 30/7/2025 হিসাবে আপনাদের কিন্তু 18 থেকে 26 বছর হতে হবে। এছাড়াও এসসি, এসটি, ওবিসি যে সমস্ত ক্যাস্ট ক্যাটাগরি রয়েছেন, তারা সরকারি নিয়ম অনুযায়ী তাদের বয়সের ছাড় এখানে পেয়ে যাবেন। তো আবেদন কিন্তু আপনাদের অনলাইনে করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য আপনাদের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটগুলো এখানে কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে, আপনারা এখানে দেখে নিতে পারবেন। এখানে গিয়ে কিন্তু আপনারা সম্পূর্ণ কিছু আবেদন করে নিতে পারবেন। এছাড়াও আপনারা আরও যদি বিস্তারিত কিছু জানতে চান, এরা কিন্তু এদের হেল্পলাইন নাম্বার এখানে মেনশন করে দেওয়া রয়েছে। আপনারা নোটিফিকেশনটি ডিসক্রিপশন লিঙ্ক থেকে ডাউনলোড করবেন এবং এই নাম্বারের সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল একটি জব নোটিফিকেশান যেটি ইন্ডিয়ান এয়ারপোর্ট থেকে প্রকাশিত হয়েছে, কলকাতা এয়ারপোর্ট থেকে। আপনারা যদি এখানে আবেদন করতে ইচ্ছুক থাকেন, তবে নোটিফিকেশনটা ডাউনলোড করে সম্পূর্ণ বিস্তারিত জেনে নিন। আমি একটা শর্ট ডিসকাশন শুধুমাত্র আপনাদের জানানোর জন্য দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে এইটুকুই। পরের দিন আরও একটি নতুন জব নোটিফিকেশন নিয়ে চলে আসবো আপনাদের সামনে।